চ্যানেল এস ডিজিটালে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এই মুহূর্তে রয়েছি গাজীপুর সিটি কর্পোরেশনের কোনাবাড়ি হরিণতলা এলাকায়। আপনারা জানেন যে ইতিমধ্যে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে এই হরিণতলাটি কিন্তু গরিবের মিনি কক্সবাজার হিসাবে কিন্তু পরিচিতি লাভ করেছে। আমরা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু আমরা দেখেছি। আজকে সরাসরি এই কোনাবাড়ি গাজীপুর সিটি কর্পোরেশনের যে কোনাবাড়ী হরিণতলা এলাকাটি রয়েছে, অর্থাৎ বাইমাইল এলাকায়, সেই মিনি কক্সবাজার অর্থাৎ গরিবের কক্সবাজারটি কিন্তু ঘুরে দেখতে এসেছি এবং আপনাদেরকেও সেই মিনি কক্সবাজারটি ঘুরে দেখানোর চেষ্টা করব ক্যামেরার মাধ্যমে। আপনাদেরকে যদি একটু জানাই যে গাজীপুর সিটি কর্পোরেশনের যে তুরাগ নদীটি রয়েছে, অর্থাৎ গাজীপুরে যে তুরাগ নদীটি রয়েছে, সেই তুরাগ নদীটি ঘেঁষা কিন্তু বাইমাইল এই যে বিলটি রয়েছে, এই বিলটিতে কিন্তু বর্ষা মৌসুমে কিন্তু প্রচুর পরিমাণের পানি আসে এবং এই পানির কারণে কিন্তু বিভিন্ন যে পর্যটকরা রয়েছেন, দর্শনার্থীরা রয়েছেন, তারা কিন্তু এখানে তাদের পরিবার প্রিয়জনদেরকে নিয়ে কিন্তু ঘুরতে আসেন। এবং এই হরিণতলা থেকে কিন্তু শ্যালো চালিত যে ইঞ্জিন নৌকা গুলি রয়েছে, সেই নৌকায় করে কিন্তু তারা সেখানে যে গাজীপুরের যে ভাঙ্গা ব্রিজ রয়েছে, অর্থাৎ বাসন থানাধীন যে ভাঙ্গা ব্রিজ রয়েছে, সেখানে কিন্তু সেই ভাঙ্গা ব্রিজে কিন্তু তারা তাদের প্রিয়জন এবং পরিজনদেরকে নিয়ে কিন্তু নৌকা দিয়ে ঘুরে বেড়ান। এবং সেই সাথে কিন্তু ছোট যে ডিঙ্গি নৌকাগুলি রয়েছে, সেই ডিঙ্গি নৌকাগুলিতেও কিন্তু পর্যটকরা কিন্তু এই বিলের মাঝে ঘুরে বেড়াচ্ছেন। সেই সাথে যারা এখানে ঘুরতে এসেছেন তারা কিন্তু এখানে দুইটি কুটির রয়েছে, সেই কুটিরে কিন্তু ফুচকা, চটপটি এবং কফি আড্ডায় কিন্তু তারা তাদের প্রিয়জনদেরকে নিয়ে মেতে উঠেছেন। সেই বিলেতে কিন্তু থই থই পানি আর ঢেউ, আর সেই ঢেউ ভেঙে ছুটে চলে কিন্তু শ্যালো ইঞ্জিন চালিত নৌকা। এই ইঞ্জিন চালিত নৌকার পাশাপাশি ছোট যে ডিঙ্গি নৌকাগুলি রয়েছে সেগুলিও কিন্তু পর্যটকদেরকে নিয়ে ঘুরে বেড়াচ্ছেন এই বিলের মাঝে। এছাড়া কিন্তু বিশাল জলরাশির উপরে ভেসে থাকা কচুরিপানা ও জলরাশির উপরে দিগন্ত রেখায় কিন্তু গ্রামগুলোকে দেখলে মনে হয় যেন শিল্পীর তুলির আশ্রে ফুটিয়ে তোলা সবুজ রঙের খেলা। গাজীপুরের কোনাবাড়ী হরিণতলা কিন্তু এই বাইমাইল বিলটি কিন্তু এখন স্থানীয়দের কাছে একটি আকর্ষণীয় পর্যটন কেন্দ্র হিসেবে কিন্তু এখানে পরিচিতি লাভ করেছে। এটি কিন্তু আমি প্রথমে বলেছিলাম যে এটি মিনি কক্সবাজার অর্থাৎ গরিবের কক্সবাজার নামে কিন্তু ইতিমধ্যে কিন্তু বিশাল সাড়া ফেলেছে। আপনাদেরকে আরেকটি বিষয় জানিয়ে রাখি যে এখানে যে পর্যটকরা যে ঘুরতে আসছেন, সেই পর্যটকদের নিরাপত্তার কথা চিন্তা করে কিন্তু গাজীপুর মেট্রোপলিটন কোনাবাড়ী থানার যে অফিসার ইনচার্জ রয়েছেন মোহাম্মদ সালাউদ্দিন, তিনি কিন্তু এখানে সার্বক্ষণিক কিন্তু যে পুলিশ টহল সেটি কিন্তু তিনি এখানে নিরাপত্তার পর্যটকদের নিরাপত্তার স্বার্থে কিন্তু তিনি সেটি করে থাকেন। এটি শুধু এই বর্ষা মৌসুমেই নয়, আমরা দেখেছি যে শুকনো মৌসুমেও যে এখানে যে কুটিরগুলি রয়েছে, এটি যেহেতু শিল্প অধ্যুষিত এলাকা, এই গাজীপুর এবং তার আশেপাশে শিল্প কলকারখানা রয়েছে। সাপ্তাহিক ছুটি শুক্রবার হওয়ায় কিন্তু এখানে যে দর্শনার্থী এবং পর্যটকরা রয়েছেন তারা কিন্তু তাদের পরিবার পরিজন নিয়ে ঘুরতে আসেন। এটি শুধু বর্ষা মৌসুমেই সীমাবদ্ধ থাকে না, আমরা শুকনো মৌসুমে কিন্তু দেখেছি। আমরা বেশ কিছু পর্যটকের সাথে কথা বলেছি, তারা আসলে আমাকে যেমনটি জানিয়েছেন যে সাপ্তাহিক শুক্রবার হয় তারা তাদের বাচ্চা এবং পরিবার নিয়ে এখানে ঘুরতে এসেছেন। তো এই ছিল গাজীপুরের কোনাবাড়ি থেকে সর্বশেষ তথ্য। Mokhlesur Rahman, Channel S, Konabari, Gazipur.